মাছ কাটতে তুই পারিস বেশি? যেহেতু বাজারে ধরো এই বুকে অল্টার মেশিন রেখেছে,
কত টাকার মাছ নিয়েছো? কত টাকা?
ঘড়িতে এখন বাজছে তোমাদের 11:45টার কাছাকাছি। হঠাৎ করে মা এসে ডাকছে, দেখ আমার বুকে কি সেট করে দিয়েছে। বেরিয়ে এসে দেখি আরে বাপরে বাপ, মার বুকে তো অল্টার মেশিন সেট হয়ে গেছে। গোপুচন্দ্র আর মা গিয়ে অল্টার মেশিন লাগিয়ে এসছে। আমি তো ভেবেছিলাম অল্টার মেশিন লাগিয়ে মা শয্যাশায়ী হয়ে যাবে, কোনো কাজ করতে পারবে না। দিব্যি হেঁটে হেঁটে দেখো বাড়ি চলে এসছে। আর কিভাবে আজকে আপনার পিকনিক করলাম, কিভাবে সবটা করলাম ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। বুঝতেই পারছো আজকে ভিডিও ভীষণই ফাটাফাটি আর মজাদার হবে। এই শীতে কাঁপতে কাঁপতে স্নান হয়ে গেছে, আর ওপাশে স্বর্ণও চলে এসেছে। স্বর্ণ কি কি বেশ নিয়েছি কি করলে জন্য আমি এখনো দেখতে পারিনি, কারণ চটপট করে এখন যেতে হবে বাজারে, কারণ ফাইনালি পিকনিকটা হচ্ছে। অনেক জল্পনা কল্পনা করার পর সিরাজউদ্দৌলা উদ্যানে যাবো, মার সাথে এখানে যাবো ওখানে যাবো, তারপর হলো বাড়িতেই হবে। তো চলো কি কি কিনছি কি কি করছি পুরো ব্লগ জুড়ে থাকবে। আজকে ব্লগটা ভীষণই ফাটাফাটি আর মজাদার হবে। Happy Christmas!
কোনোদিন এদের এই এই না।
একদমই তাই, আমি ব্র্যান্ডকে কিছু বলছি না, দোকানদারকে বলছি। একদম বিচ্ছিরি কেক, সে তোমাদের গোপুদার আনা। স্বর্ণকে এবার রিভিউ দাও। এ কি এখানে কি হচ্ছে? আমি তো এটা খেয়ালই করিনি।
এই যে আমাদের ক্রিসমাস ট্রি এসছে, আমাদের সান্টা এসছে। হ্যাঁ,
বলে টানটা। ও তো দেখছে একদম ক্রিসমাস সেই ইয়ে সেজে বসে আছে।
বাঁশিটা বাজিয়ে দেখিয়ে দাও তোমার, বাঁশিটা বাজিয়ে দেখাও তো,
ড্রেসটা তো একদম অ্যাপ্রোপ্রিয়েট হয়েছে ওর সাথে। এটা কি হুইসেল বলো তো?
আমার তোমায় কেক দেবো?
বাঁশি? ও এটা হুইসেল না, এটা বাঁশি, এটা বাঁশি। বাহ
হ্যাঁ নাও,
বাজাও।
খুব ভালো। তাই ভাবছি মিহি সুরে এরকম কে বাঁশি বাজাচ্ছে। ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, মেরি ক্রিসমাস সবাইকে।
মেরি ক্রিসমাস সবাইকে, মেরি ক্রিসমাস।
এবার রাস্তায় চলো, আমাদের এখন কেনাকাটা 2টোর সময়, চলো বেরো। কেকটা ভালো
2টো বাজে।
ভালো খেতে।
ভালো গেছে, অনেক ভালো লেগেছে। আমি ফ্রুট কেক খাই না।
না, তোমরা ফ্রুট কেক খাও না বলে সেই জন্য।
তুমি ভাল লাগছে এটা?
হ্যাঁ,
এসবই ভাল লাগবে।
বাজাও বাজাও বাজাও,
এই তো, এই তো,
তুমি জামা পরো, জুতো পরো আর বেরো। না এখন বাজাবে না।
এই তো বাজার করতে যতক্ষণ।
কি খুলে দিয়েছো?
খুলে গেছে। না না, পড়া আছে, পড়া আছে।
চেন খুলে দিয়েছে।
ইয়ে, আমরা এখন যাচ্ছি বাজারে।
হাতাটা ছোট হয়ে যাবে না, বোঝে না। বলে কি লাল হাতটা পরেছিস কেন? ওর পিসিদের হাতাটা পরে পাচ্ছি, তোর হাতাটা তোর কপালেই পড়বে। একই হান্টার, একই সেম টু সেম, একই হান্টার। রেড কালার পূজা এনে দিয়েছিল তখন ছোট্ট ছিল।
এই দাঁড়াও, কি যেন বলছে।
দাঁড়া, গাড়ি আসছে তাই। গাড়ি এখানে স্বর্ণ রয়েছে, ও যে ও তাই বলছে যে গাড়ি রয়েছে, গাড়ি গাড়ি। দাঁড়া, এখানে ঝর্ণা রয়েছে, ও ঝর্ণা রয়েছে, ঝর্ণা।
মুখ দেয় না, মুখ দেয় না। ঝর্ণা রয়েছে,
সেই জন্য দাঁড়াতে বলছে।
হ্যাঁ, পায়ের বুঝেছো খসখস খসখস আওয়াজ, ওই যে ওই যে হেঁটে হেঁটে আসছে খসখস খসখস করতে করতে। চল পূজা, তাড়াতাড়ি পা চালিয়ে চল, যদি একটা মুরগির মানে গোটা টোটা পাই।
কিছুই পাবি না।
কিছুই নাকি নেই, এসে স্বর্ণ খবর দিচ্ছে খাসি মাংসের দোকানে খাসির মাংস শেষ। এটা স্বাভাবিক, 25শে ডিসেম্বর সবাই পিকনিক করছে সকাল থেকে। তো চলো গিয়ে দেখি কি পাওয়া যায়।
পাখি
পাখি পাখি দেখে ইস, চিড়িয়াখানায় যদি যেতে পারতো কি ভালো হতো বলতো।
হ্যাঁ, একটু মজা পেতো। এই চিড়িয়াখানায় চলো, সাঁতার সাঁতার।
বলে পাখি পাখি। শেষ বলে কি মাছ খুঁজছো, ওরা বোঝে না আমাদের দিন সবে শুরু হলো। এই মাছ আছে কোনো? এই মাছ আছে আমাদের নিবারাকপুরে বুঝেছো, দুখানা বড় বড় বিশাল বড় বড় মাছের বাজার। তো ও পাশে পূজা স্বর্ণ রয়েছে, তা আমি এখানটায় দেখতে এসেছি যে এখানে কি মাছ আছে এই বাজারে। তো এই বাজারেও বললো দু চারটে দোকান খোলা আছে। আর এখানে কতগুলো পুঁটি মাছ দেখেছি, বাবু গোপুচন্দ্র সবাই ভালো খায়, দেখি পুঁটি মাছ কটা নিয়ে নি।
কতটা হবে?
অনেকটা হবে 500।
না না,
না, 500 হবে না।
আজকে 500 গ্রাম হলে আমি 50 টাকা ছেড়ে দেবো।
এই পচা না তো তুমি রেখে দাও আমাদের ইয়ে।
500 বেশি হলে তোমাকে 100 টাকা দেবো।
এই পেট পচা নাকি দেখ।
কাটবে কি করে?
এখন বাইকে ছাড়াতে হবে তো আর কি করে।
কেটে দাও একটু।
এখন সে লোক নেই তো, যারা কাটে সব চলে গেছে।
আর
তুমিই তো পারবে টিপে টিপে দিতে।
তুই পারবি কি কে কাটতে?
না না না, হয় নাকি আশ আছে না একটু।
তাহলে নিচ্ছিস কেন?
মা পরে রান্না করবে তাই, ওই মা রান্না জেঠি আছে তো, মাছ কাটার আছে।
কাকে দিয়ে কাটাবে? না না,
ওই তো।
পাবদা মাছ আছে, দেখাবো?
আর চিংড়ি, চিংড়ি দাঁড়া দাঁড়াও দাঁড়াও, চিংড়ি নেবে?
কি মাছ দেবো?
চিংড়ি পুটি লাগবে না, পুঁটি লাগবে না।
পুঁটি লাগবে না, পুঁটি লাগবে না।
ওই পুঁটিগুলো ঝকঝকে আছে, একদম তেল তেল করছে গা। এগুলো হচ্ছে তেলাপিয়া। আর এগুলো কি রয়েছে? তেলাপিয়া, জ্যান্ত তেলাপিয়া।
এটাও তেলাপিয়া,
আর এটা কি রয়েছে? সরপুটি, দেশি সরপুটি।
ওইটা দেশি সরপুটি,
এটা কাতলা, এটা কি
ওইটা কাতলা, ওইটা চারা রুই,
চারা রুই। এবার দেখ এর ভেতর থেকে দেখ। আর এটা কি বাটা?
এটা পার্স বাটা।
ওইটা বাটা।
আছে পমফ্রেট, পমফ্রেট।
চিংড়ি শেষ হয়ে গেছে, গলদা চিংড়ি ছিল, চিংড়ির খোসা রয়েছে।
ও চিংড়ি খোসা।
এখানে জ্যান্ত মাছ আছে। আমাদের হলো তান্দুরি খাওয়ার মেন ইচ্ছা ছিল, এবার তান্দুরিটা কি দিয়ে খাবো? আর নাহলে কলা পাতায় পোড়া চুনো মাছ হলেও হতো। পুঁটি মাছ কটা কেটে দেবে কি? পুঁটি মাছ কেটে দিলে না হয় তাও হতো যে পুঁটি মাছের আমরা বাটি চচ্চড়ি খাচ্ছি। কিন্তু কিছু করার নেই, এখন ভেবেচিন্তে একটা মাছের ডিসিশন তাড়াতাড়ি নিতে হবে। এগুলো জ্যান্ত তেলাপিয়া আছে আর বাটা আছে, এবার রুই কাতলা আছে, এবার ভেবে তাড়াতাড়ি করে
ওই একটার সময় আসলেও পেয়ে যেতাম। সব এই সবে বন্ধ করছে।
সস্তায় পুষ্টিকর সব থেকে হলো তেলাপিয়া। তুই কি জানিস?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি খাই না তেলাপিয়া।
জ্যান্ত এটা সাঁতার কাটছে, সব কটা তেলাপিয়া এখনো সাঁতার কাটছে।
ব্যাস ছেড়ে দাও। 10টা দাও, আর দিও না, দিও না।
10টাই দিছি। কতটা নেবো? ওই যে বল আছে,
হ্যাঁ চিকেন নেবো, চিকেন আমাদের 1 কেজি 2 কেজি হলে হয়ে যাবে।
এই পেটটা, পেটটা কেটে দাও,
সব কেটে দেবো, তুমি দাঁড়াও না।
কেটে দেবে কাঁচি দিয়ে এটা ছাড়িয়ে। মাছ কাটতে তুই পারিস? বেশি কেন দিই, ভাগ এখান থেকে। মাছ পেটটা কেটে দাও, পেটটা কেটে দাও, তার মানে জানে বলো, বলতে হবে।
না না, জানে, সবই জানে, কিন্তু করে না।
আমিও মাছ কাটতাম টাকা বাঁচাতে, পরে একদিন এত বমি পেয়েছে তারপর মাছ কাটা বন্ধ করেছে।
দাও। এই চিকেন
জল থেকে ওঠা মাত্র কি অজ্ঞান হয়ে গেল না মরে গেল?
কি ভয় পাচ্ছে নাকি?
নাড়াচাড়া দাও। হ্যাঁ বাবা,
হ্যাঁ,
মাছ ভয়
গন্ধ বেরোচ্ছে।
ভয় পাচ্ছ?
মধ্যমগ্রাম বাজারে দীপক থেকে শুরু করে সবাই। তো আমি বলছি জানো মধ্যমগ্রাম বাজারে আমাকে কেমন ডাকে, বৌদি আসো বৌদি আসো আমার কাছে, আর তুমি আমাকে পাতাই দিচ্ছ না।
কমল কমলে ওই বাটা কাটা দে তো, বাটা কাটা দে তো,
বাটা মাছ বলছে 100 কত টাকা, 120 না কত করে বলছে। দাম কম করো। আর যেহেতু বাজারে ধরো এই বুকে অল্টার মেশিন বেঁধেছে, 2-3 দিন আসতে পারবে না, তাই আমি বলছি যে মার জন্য কতগুলো ওই যে বাটা মাছ নিয়েছি, 1 কেজি 400 মতন আছে, ধরো দুদিন রান্না করলো, তো দুদিন আলাদা আলাদা করে দুটো প্লাস্টিকে ভাগ করে দিবা। আর এই যে এই সরপুঁটি মাছ মা খুব ভালো খায়, তো দুটো নিয়ে যায়।
নিয়ে যান ওখানে নিয়ে যান।
18 রকমের মাছ ছিল, তাও বিক্রি হয় অনেক রকমেরই মাছ আছে এখানটায়, 18 রকমের মাছ।
হ্যাঁ ফোন ছিল।
না না দাম কমা নিলে আমি অতগুলো কি করে নেবো? ওই দেখো 740 গ্রাম ওই সরপুঁটি কটা করে ফেলেছে।
আপনি যে দীপক,
বলছে দেশি সরপুঁটি মা খেতে খুব ভালোবাসে, পেটে খুব সুন্দর তেল হয়।
আপনি দীপককে জিজ্ঞেস করুন।
ফুলকো ফেলে দিও, ফুলকো ফেলে দিও। ও যে পূজারা ওপাশে গেছে চিকেন, এই তোদের চিকেন হয়ে গেছে কেনা? চিকেন হয়ে গেছে? কি করছে ওরা?
না তো পকোড়া করবো না, মাংস নিয়েছি 2 কেজি 300, শুধু তান্দুরি করবো।
মাংস কয় কেজি নিয়েছিস? তান্দুরি ওকে বলেছিস ছোট সাইজের চিকেন দিতে বলেছিস তো?
ও তো কাটাই ছিল তাই
মা
না না ঠিক আছে ঠিক আছে।
দিয়েছে,
এই কাটা মাংস কতক্ষণ আগে কার, ওটা বলিস না আমার সামনে।
বললো 10 মিনিট আগে কেটেছে। হ্যাঁ কাটা
দেখছো তো তাই তোমার
কত টাকার মাছ নিয়েছো? কত টাকার?
বেশি হয়নি, আমি ভেবেছিলাম 1000 টাকা হবে একটা। আর মাছ ভাবছি যে দেবো, নেবো কি নেবো না। আর মাছ কত বলছো?
আর 500 টাকা দেবেন না,
500 টাকা।
500 টাকা বেশি বলছো। আমাদের মধ্যমা বাজারে একজন অর্ধেক দিবা?
হবে না, এই আর পাবে না, আমি বললাম তো না।
অর্ধেক
অর্ধেক ছোট মাছ অর্ধেক করে দিচ্ছি।
না না, কত পড়বে একটা?
এই
কত পড়বে দেখো তো, ভালোটা দেখবে।
ও সব মাছ ভালো, আপনি নিঃসন্দেহে চোখ বুজে নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
আমার মাকে বাবাকে নিয়ে গিয়ে খাওয়াবো সবাই মিলে।
যদি খারাপ হয় তা নিয়ে আসবেন, টাকা রিটার্ন করবেন।
1 কেজি 100।
1 কেজি 100,
দিদি প্রায় 1000 টাকার উপরে মাছ কিনে ফেলেছে অলরেডি।
950 টাকা।
না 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 না, বাজেট ফেল ভাই, 8টার বাজেট আজকে নিয়ে আসিনি।
এই মাছ খেয়ে শান্তি পাবেন, এটুকু গ্যারান্টি। আজে বাজে মাছ আমি 500 টাকা কেজি, আপনি যেখান থেকেই নেন না কেন, এখান থেকে
আর কত 500 টাকা কেজি বলছে?
ঠিক আছে আমি দেখছি, এনে ধর।
নেন।
পরে দেখ, পরে দেন, তুমি এই অবধি নাও, এই অবধি।
ওইটা তো 40 টাকা বাদ দিয়ে দিলাম।
হ্যাঁ 900 900 900।
ঠিক আছে ধর, ধর টাকা বের করি। 900 টাকার মাছ হয়েছে, মানে ও বলছে 940 টাকা, আমরা 40 টাকা অনেক বক বক করে কমে গেছে।
এই দেখেন মাছ দেখছেন,
ক্যাপসিকাম
বলে তন্দুরিতে ক্যাপসিকাম দাও, ধন্যবাদ দাও। আর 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 একটা দাও।
হ্যাঁ চাটনিতে লাগবে। আরো একটা দাও।
ব্যাগ আছে।
হ্যাঁ ওকে আমি চাই গেলে দাদা স্বর্ণ মাছ একজনই ধরুক, নাহলে কি হবে হাতে গেলে কি 1 কেজি পেঁয়াজ লাগবে, পেঁয়াজ
আলু কতটা নেবো? আলু কতটা নেবো? আর পেঁয়াজ? পেঁয়াজ লাগবে না। আদা?
পেঁয়াজ আছে, আমি তো আদা নিয়ে নিয়েছি।
তাহলে শুধু আলু 1 কেজি, আর কিচ্ছু না।
হ্যাঁ হ্যাঁ না,
ডিম ডিম কিচ্ছু না।
এই তুমি হাই তুলছো কেন?
টুম পেয়ে গেছি।
কি কিনছো? কি কিনলে এটা?
চিকেন তান্দুরি মশলা আমাদের ওষুধের দোকানে, বুঝেছো, কেউ 3 মাস আগে থেকে ওষুধ দেখবে না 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 এটা খেবি না, তাই আমরা দেখছি
কেমন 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 কেমন
আজকেই ডেট চলে যাচ্ছে।
আমরা খাওয়া দিই না, না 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 খাবো না, খেলেই মনে করে মরে যাবে।
কেমন করে বলে?
আমি বলছি দেখো এবার আমাদের পালা এসছে, অবশ্যই নেবো। ডেট লেখা রয়েছে ডিসেম্বর 2024, মানে আজকে লাস্ট 31 তারিখ পর্যন্ত এটা খাওয়া যাবে এবং ইনট্যাক্ট থাকবে। এটা ভ্রান্ত ধারণাগুলো আমরা দূর করবো।
আচ্ছা, এই তো মা নেবো। কোলে।
ওই যে এখন যাচ্ছি আমি আর মা দোকানে, মা ওই যে বুকে অল্টার মেশিন লাগিয়েছে, কিছু করার নেই, ওই লাগিয়ে দোকানে খুশি আমাদের দোকানে নিয়ে
তোমাদেরকে কালকে থেকে বলছিলাম না যে কি করব, কোনো প্ল্যানিং নেই, এখানে যাব ওখানে যাব। তো ফাইনালি বাড়িতে পিকনিক করবো বলে সব বাজারঘাট করছি খুশি খুশি। মার ফোন আসছে, এবার ফোনটা ধরে দেখি মা বলছে দোকানে আজকে সুকান্ত অভিজিৎ কেউ আসবে না, দোকানে এক্ষুনি বাবু বলেছে একজনকে চলে যেতে। ব্যাস ফুস করে আমাদের সমস্ত পিকনিকের মজা উড়ে গেল। বাট যাই হোক বাজারঘাট করা হয়েছে, পরে হলেও পিকনিক হবে। তো এখন রাতের দিকে পিকনিকটা হবে। দোকানে এসে দেখি তোমাদের গোপুচন্দ্র মালটাল এন্ট্রি করছে।
এসে মানে পূজা হাফ কাজ করেছে, হাফ করেনি, এখন চটপট করে। আচ্ছা আচ্ছা চল, এই তুই মেয়ে ধর, মেয়ে ধর, মেয়েকে ধর, মেয়ের পায়ে মোজা পরিয়ে নিয়ে আয়। তুই আছিস এখানে? আবার সেট আপ, দুটো টেবিল পাতিয়েছে, যেখানে সমস্ত জিনিসপত্র রেডি করে রেখেছে। এই পাশে এক গাদা রয়েছে, এই পাশে এই যে মিক্সার গ্রাইন্ডারটাকে দিয়েছে, কিন্তু ইন্ডাকশনটা কোথায়? রান্নাটা হবে কোন চুলোয় বাবারে। এই হলো চিকেন ম্যারিনেশন হয়েছে। চিকেন আনলেই ওর উপর বসিয়ে দিলেই তো হয়ে যাবে, আর বেশি ইয়ে লাগবে না তো। তা চলো আমি গিয়ে তাহলে মটনটাকে ধুই। মানে আমি বসে পড়েছি, মামাকে বলেছি কি পূজার কাছ থেকে ছুরি পিলার বাটি এই সমস্ত নিয়ে আসতে। স্বর্ণ গেছে হলো বাজার করতে, এখনো বাজারঘাট করে আসেনি। আর এই হলো দেখতে পাচ্ছ সেই জামা কাপড়, এই জামা কাপড় এখন ওয়াশিং মেশিনে কাচা হবে আরো একদিন কেচে তারপর। এই হলো মাটন, মাটনটা ধুয়ে মুছে একদম সুন্দর করে ইয়ে করা রয়েছে। এবার এটা ম্যারিনেট করা হবে একটু জল ঢাললে। আর ওখানটা হচ্ছে লোটে মাছ টাছ আর পাবদা মাছ টাছ ধোয়া রয়েছে। আর এখানটায় হলো গিয়ে রসুন আর আদাটাকে মামা মানে জলের ভেতর দিয়ে চলে গেছে, যে আলু বের করা হয়েছে পাতুরির। আর এখানটা ধনে পাতা, টমেটো, কাঁচা লঙ্কা অনেক কিছু রয়েছে। এগুলোকে এবার বসে বসে আমি যেটুকু পারবো ছোটো ছোটো করে কাটতে লাগি। তারপর স্বর্ণ আসলে স্বর্ণকে বলা হবে যে তান্দুরিটাকে আগে বসাতে, তান্দুরিটাকে আগে না বসালে মনেই হচ্ছে না পিকনিক শুরু হয়েছে। গুছিয়ে বলবো তান্দুরিটাকে আগে বসা। আবার খুলে দেবে স্বর্ণ, একটা কাজ করো আবার। না ই মা বলে হ্যাঁ দাঁড়াও, না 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 পাগল, খেয়ে কাজ নেই কি মা, কি অসভ্য, আবার এর জন্য আর পুরো বন্যা করে দিয়েছে। আর মনা কি হয়েছে? মনা মনা হা হয়ে গেছে, দেখো এক্সপ্রেশনটা দেখো ওর।
করে খাই, আর লোটে মাছটা আমার হাতে লাগলো, তার জন্য আমার লাগলো দেখা। তো আমার এখানটায় মাংস ম্যারিনেশন হবে, ম্যারিনেট করতে হবে মাংস, আর তার সাথে আমাদের পাতুরিটাও ম্যারিনেট করতে হবে। আর ওপাশে আমি লোটে মাছগুলোকে কেটে দিয়ে দিয়েছি, ওইটা মাখবে হলো পূজা, মেখে লোটে মাছের ফ্রাই করা হবে। তো চলো পূজাকে জল আনতে বলেছি, জল আনতে বলাতে এই ডিজাস্টারটা ঘটিয়েছে, পুরো ভেঙে চুরে সব নষ্ট হয়ে গেছে।
আমি বুঝতে পারিনি।
তবে ভালো করে হাতটা ধুয়ে নিয়ে এবার ভালোভাবে ম্যারিনেশন হবে, জিনিসপত্র দিয়ে দেবো, স্বর্ণ হাত দিয়ে ঘুরবে, কারণ শুকনো লঙ্কা টঙ্কা দেওয়া হবে তো, না হলে কি হবে বলতো, আমি লিটিল গোলকে ইয়ে করবো, আমি জিনিসগুলো দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
তো এখানে দেখতেই পাচ্ছ রয়েছে আলু, আলুগুলোকে আমি ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি, আর তার উপর থেকে এখন সাজিয়ে সাজিয়ে সমস্ত, হ্যাঁ দিবি তো
ধনে পাতা ছিঁড়ে দেবো? ধনে পাতা ছিঁড়ে এর ভেতরে দিই।
ধনে পাতা একটু ধুয়ে ধুয়ে এর ভেতরে দে। আর কি কি দেবো এর ভেতরে সেটা দেখাচ্ছি। এই হলো পাবদা মাছ রয়েছে আমাদের, সবকটা পাবদা মাছ এখানে সুন্দর করে সাজিয়ে দিই ওপর থেকে। এখানে মোট টোটাল 10 পিস আমাদের পাবদা রয়েছে, তাই তো?
হ্যাঁ,
10 পিস পাবদা রয়েছে। ভালো করে দাও, আস্তে আস্তে যেগুলো পড়ে আছে সেগুলো তুলে দাও, তুলে হয়ে গেছে, এই তো অলমোস্ট হয়ে গেছে। কলা পাতাটা তুমি বসিয়ে দাও।
বাসি।
এখানে আমাদের সমস্ত চলে এসেছে ম্যারিনেশনের জিনিসপত্র।
হুম।
এই হলো হলুদ।
রাতে কি খাবে?
মামি তুমি পিটিস পিটিস করে হলুদ দিচ্ছ, ও এটা তো রান্না হচ্ছে না, আমি তাই ভাবছি রান্না নয় তো তার
দাঁড়াও, আগে অল্প অল্প করে দিয়ে দেখে নি,
কালকে?
জন্য। এই গেছে হলুদ, এখানে রয়েছে চিনি, মামি বলেছে চিনি দিতে একটু বড়াটা ভালো হবে, আমি এটা শিখলাম নতুন জিনিস।
অল্প অল্প করে। হ্যাঁ,
আর এখানে
হুম।
সামান্য।
লবণ রয়েছে, আর এখানে হ্যাঁ সামান্য এখানে রয়েছে ধনের গুঁড়ো।
হ্যাঁ।
পূজা এখনো এবারও জিরের গুঁড়ো পাইনি, জিরের গুঁড়ো ছাড়া রান্না হবে, জিরের গুঁড়ো খুঁজে পাচ্ছে না, কি বলবো রে, ধনে না জিরে পাচ্ছে না।
হুম।
জিরের গুঁড়ো বললাম মা পাতা আছে, পাতা আছে, নিয়ে আয় নিয়ে আয়, আনেনি।
করতে হবে দে।
এ বাবা, তুমি তো বিশাল বড় একটা ব্রাশ এনেছো দেখছি, ভালো ব্রাশটা
ক্যামেরা এটা একটু জল এনে দাও, ওই বেসিন দিয়ে না, বেসিন দিয়ে আনবা, বেসিন দিয়ে।
দাও, আমি করে দিই।
এইখানে চলছে মাটন মাটন ম্যারিনেট করা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ভদ্রমহিলা এখানে চুপচাপ বসে বসে কিছু বললেই বলছে আমি ভিডিও করছি, কোনো কাজ করছে না, কোনো কাজ করছে না, খালি ফাঁকিবাজি, বাড়ি একটা ফাঁকিবাজি কাজ করছে ও।
আর এখানে এখনো চলছে আমাদের লোটে মাছ,
আদা আর কি দেবো ম্যারিনেশনে? কাঁচা লঙ্কা।
আদা কাঁচা লঙ্কা।
বাবা কাটো
ফেটে যাচ্ছে।
না, ওই দুটো তিনটে করে দিচ্ছে তো, তাহলে তলায়
অনেকক্ষণ লাগবে কিন্তু
না না, কিচ্ছু লাগবে না।
আর আছে, আর দিও না, আর দিও না, অনেক
না না, দাঁড়া, পড়ে যাবে, স্টিলের কড়াই।
কড়াইটা পাতলা, কড়াইটা পাতলা।
দাঁড়া, যাই
না,
ওই পাশ দিয়ে পূজা টান দে, বাহার দিয়ে, তোর হাতের বাহার দিয়ে। হ্যাঁ হ্যাঁ, নিয়ে এবার ওপরটা হয়ে যাক, তারপর উল্টে দিবি। লবণ ঠিক আছে?
হ্যাঁ
লবণটা চেক করে
জিরের গুঁড়ো দেওয়া হয়নি, জিরের গুঁড়ো দেওয়া হয়নি, জিরের গুঁড়োটা দে,
ঠিক আছে।
তাহলে এবার কি করব?
জিরের গুঁড়ো দেওয়া হয়নি এতে, জিরের গুঁড়ো।
একেবারেই দেওয়া হয়নি তো, দাঁড়া।
তাহলে আগে দিস নি কেন যখন থালায় ঢালা?
হ্যাঁ, মাখাতেই হবে, আবার মাখাও।
অনেকটা দিতে ইচ্ছা করে, ছোট জায়গা মাখা যায়? আগে থালায় আরে এটাই তো পিকনিক।
পিকনিকে সব পারলে আর
ভুল হবে আবার, আর একটু বালি বালি হবে, একটু কচকচ করবে মুখে দিলে, তবে কিন্তু পিকনিক হয়।
তাহলে তো পিকনিক। হ্যাঁ পিকনিকে গিয়েছি, পিকনিকে গিয়েছি, বাড়ির খাবারে পালি থাকে।
হ্যাঁ,
এই কারেন্ট কিন্তু
এই
এই ওটা কি জ্বালিয়ে দিয়েছো?
না না জ্বালাই
কড়াই তো নেই, ভাজবে কিসে?
কি
এই ফ্রাই ভাজবে কিসে?
কড়াই আনছি। বলছি এটা না হলে তো ওটাও হবে না।
আগে ওটা ভাজ, ওগুলো খেতে থাকে, কিছুই তো খেতে পারলাম না পিকনিকে। আগে
এটা থাক, ইন্ডাকশনের এই ইন্ডাকশনে সব কড়াই হয় না। তাহলে এটাকে তোলো।
চুলের থালায়
গোপাল দোকানে
দোকানে তা মা আসেনি কেন?
কি রান্না বসেছে এখানে?
এখানে হচ্ছে চিকেন, সরি সরি,
না চিকেন চিকেন চলছে।
এটা হচ্ছে আমাদের লোটে মাছের ফ্রাই। তার জন্য সর্ষের তেল দিয়ে আজকে লোটে মাছের ফ্রাই হবে।
ও
মা আসবে না?
আচ্ছা,
এটা এইভাবে হ্যাঁ এক্সট্রা টেস্ট হয়, এটা করে দেখো বাড়িতে, এক্সট্রা টেস্ট হয়।
কখন আসবে?
মামা খুলতে দে, মামাকে বাঁচলে ও সব কাজ শিখে গেছে।
ও আচ্ছা, দোকানে মনে হয় ভিড় আছে। দোকানে ভিড়। বাবা
হ্যাঁ ভেরি গুড, ভেরি গুড। ওর মা যা পারেনি ওর বউ তা করে দেখিয়েছে।
চিনি দেখো,
মাইনাস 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 মাইনাস, একদম 100ই চলে যাও, 100ই চলে যাও, নাহলে প্রচন্ড হিট হয়ে যাবে।
দিয়ে দাও। হ্যাঁ
হ্যাঁ প্রচন্ড হিট, পাতলা তো। এই যে সবাই মিলে এখন আমরা পিকনিক জমে উঠেছে, পিকনিকের খাবারের দিকে সবার অ্যাট্রাকশন। যেটা জুনু কাকি আমাদের হাফ কাজ করে দিয়েছে। আয় প্রসেনজিৎ আয়, বসে পড়।
দাও পরাপর দাও, তেল গরম হয়ে গেছে।
আরে মাখিয়ে মাখিয়ে দিতে হচ্ছে না,
ইন্ডাকশন
মাখিয়ে মাখিয়ে দিতে একটু টাইম লাগবে, তার সর্ষের তেলে চোখে ঝাঁজ যাচ্ছে না।
বসে এটাই বসে স্টিল দেখতে হবে, না হলে নিচ থেকে আবার নিয়ে আসতে হবে।
সর্ষের তেলে না?
কি পাচ্ছ আমাদের ম্যারিনেট করা সেই পাবদা মাছ এখনো আমাদের দিকে তাকিয়ে আছে। কি রে তোরা আমাকে বসা, তোরা আমাকে বসা, তোরা আমাকে তান্দুরিতে বসা।
এই তন্দুরি করে পাতুরিতে ওখানেও দেওয়া যাবে।
আর এই হলো মাটন রয়েছে, মাটনটা ম্যারিনেট করা রয়েছে, একটু সরিয়ে রাখি এখানটা।
তন্দুরি হয়ে গেলে আছে না, না আছে একটু
আর এখানটায় লঙ্কা,
হ্যাঁ আছে, দিয়ে রাখলে হয়ে যাবে।
স্টিলের থালা দিয়ে স্টিলের থালার মধ্যে
পেঁয়াজ, ধনিয়া পাতা সব কাটা রয়েছে।
হ্যাঁ তাই করতে হবে তাহলে।
কি হয়েছে?
তন্দুরি হয়ে গেলে বলছে ওর আছেও বসানো যাবে।
হ্যাঁ ওর উপরে, হ্যাঁ ওর উপরেও হবে। এই কেকটা স্বর্ণজিৎ আজকে নিয়ে এসেছে আমাদের মেরি ক্রিসমাসে। আর তোমাদের গোপালদার যেটা, সেটা আমাদের হাফ খাওয়া হয়েছে, তো এখন সবাই মিলে আমরা এটা খাবো। কেকটাকে সুন্দর করে আমরা কাটিং করছি। না হয়ে গেলে বন্ধ করে দেবো।
ও কিন্তু পড়বে,
মা বন্ধ হয়ে গেল তো।
দাঁড়া দাঁড়া, হবে হবে, বন্ধ হয়ে গেল।
ওটা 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 ধরিয়ে রেখে দাও, ধরিয়ে রেখে দাও।
এখানে বসো, এখানে তুমি এখানে বসো, ওখানে পারবে না বড়দের মতো।
হ্যাঁ
পড়ে যাবে কোন সময় উল্টে।
দেখেছো, ও টাইম বসবি, এখানে আয়, এখানে আয়।
নাড়া দিও না, থাক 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 থাক, ধরতে দাও।
কর্পূরটা একটু একটু ধরতে দাও, তারপর
নিচে এসে বস, তাহলে বসে যাবে।
না
কর্পূরটা স্বর্ণ ওইভাবে না, ভেঙে চারিপাশ দিয়ে
নিচে এসে বস,
এখানে আয়, এখানে আয়, তুই এখানে আয়।
ঝোড়াও, এক জায়গায় দিলে এক জায়গায় জ্বলবে না তো।
এইবার আসবে।
হ্যাঁ, তুই না, তুমি এখানে আসো।
কেরোসিন তেল একটু দিয়ে দিলে হতো।
এইবার বস।
এই দেখো।
দেখো এই হাতে আসবে। শেষ করে ফেললো গপ্পু।
তোমারটা কই? এই তো দুটো কাছে।
গপ্পু শেষ হয়ে গেছে, বাটি আর ধরছে না। এই যে এবার ধরছে। না এটা ধরতে টাইম লাগে, কাঠ কয়লা তো।
না না স্বর্ণ কেকটা খেতে ভালো, ভালো খেতে।
চোখ জ্বলে গেল।
সিজলার সিজলার, এরপর সিজলার দে, সিজলার দে, বুঝে সিজলার দে।
আরে এই দিকটায় বসো, তুমি উল্টো দিকে বসো।
কতদিন ধরে ভেবে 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 যে হ্যাঁ এরকম একটা হবে, এর পরের বার যা যা ভুল করেছি
এই এর উপরে ইয়েও দিতে হবে আরো।
লেগে যাচ্ছে।
কি দিতে হবে,
ওই গ্রেভি,
কে ফোন করছে? হ্যাঁ হ্যাঁ প্রসেনজিৎ।
এই গ্রেভি দিতে হবে উপর দিয়ে, দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ একটু গ্রেভি
এই পাশেগুলো উল্টাতে হবে।
হ্যাঁ
তো মানে আমরা তো ভাবতেই পারিনি যে আমাদের এত এত চিকেন তান্দুরি হয়েও যাবে, আমাদের চলেও গেছে, হাফ হয়ে গেছে। লাস্ট এই কটা না আরো আছে, আরো আছে।
খাওয়াও হয়ে গেছে হাফ। আছে আছে।
এ আবার কি কথা, মাটনটা কি ছাগল ছাগল খেতে?
এগুলো নিয়ে নিচে তিন তলায় রাখতে হবে।
দে আমি নিয়ে নিয়ে যাচ্ছি।
হুম।
একদিকে হচ্ছে এই যে কলা পাতার পাতুরি রেডি, যেটা খাওয়ার প্রিপারেশন, আর আরেকদিকে হচ্ছে আমাদের মাটন, যেটা টকবক করে ফুটছে। আর এত সুন্দর ঘ্রাণ, বাবা মনে হচ্ছে কখন রান্নাটা হবে আর কখন খাবো।
কি বুঝেছে এই না
ভালো আছে, হয়ে গেছে। কলা পাতার পাতুরিটাও সুন্দর হয়েছে মনে হচ্ছে দেখে। দেখো তেল ছেড়েছে কতটা, দেখো।
অনেক তেল তলায়।
হ্যাঁ তেল হবে তো, তেল না হলে ভাতটা ইয়ে হবে কি করে। এই তেলগুলো দেওয়ার সময় সব ইয়ে করে করে এই তেল দিয়েই খেতে খেতে বসার আগে এটা একটু গরম করে তারপর বসতে হবে, আর একটু দিয়ে ভাপে এটা নামানোর আগে দিয়ে পর বসে পড়তে হবে।
এই মামা দে, এই নিচে নিচে এই কেটে না কেটে না।
ঘড়িতে এখন প্রায় তোমাদের বেজে গেছে 11:45টার কাছাকাছি। বাবা ভাবতেই পারিনি এত তাড়াতাড়ি রান্নাবান্না করে আমরা খাওয়া দাওয়া করবো। Thanks to Jhunu কাকি, মামি, এরা সবাই এসে হাতে হাতে হেল্প করেছে। মা থাকলেও হতো, মা যেই দেখেছে সবাই হেল্প করছে, মা বসেছিল, যেহেতু অল্টার মেশিন লাগিয়েছে, ডাক্তার ভারী কাজ হেভি কাজ করতে বারণও করেছে। তো রান্নাবান্না সবকটাই খুব ভালো হয়েছিল। আর মেনুটাই তো তোমাদেরকে বললাম না, পাবদা মাছের পাতুরি ছিল, মাটন ছিল, ভাত ছিল, চিকেন তান্দুরি ছিল, তারপর ফিশ ফ্রাই ছিল। হোপফুলি ব্লগটাও ভালো লেগেছে। আজকের মতন যাই, বাই।